কাতারিদের শৌখিন বাড়ি দেখুন, শখের সব বাড়িতেই প্রায় আছে, 80% বাড়িতে নাই, 20% বাড়িতে আছে। দেখুন খাজুর গাছ, ফুল গাছ, এটার জন্য পানি দেওয়ার পাইপ, উঠানে কি সুন্দর টাইলস। এবং দেখুন ফুল গাছগুলোর মধ্যে রোজানা যত্ন নিতেছে, ডেইলি ডেইলি। এই যে দেখুন এগুলার ভিতরে গোবর দেওয়া হয়েছে, ছাগলের বিষটা, উটের বিষটা, এগুলো দেওয়া হয়েছে। দেখুন এই যে কি সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। লাইটিংটা দেখছেন, রাত্রের কাল কিন্তু এটা, এটা রাত্রের কাল, এটা দিনের কাল না, রাত্রের কাল। আর এই যে দেখুন এখানে এটা হচ্ছে বৈঠক ঘর, বৈঠক ঘরটা অনেক সুন্দর। আর এই যে এক কাতারি ভাই বাড়িতেছে, মানে কি যে আর বাড়িতে আসছি, ওর ছেলে এটা। আসসালামু আলাইকুম। হ্যাঁ নাতি, এটা নাতি। আপনার যে খাজুর গাছগুলা দেখাশোনা করে বাঙালি একজন, ইন্ডিয়ানি একজন। বাঙালির বাড়ি হচ্ছে সিলেটে, সিলেট। এই যে বৈঠকখানা আর খাজুর গাছ ওরা দেখাশোনা করে। চা, কফি, যা আরবি গাওয়া এগুলা বানানো হয়, বানায়া 24 ঘন্টাই চলে। 2 শিফটে ডিউটি, একজন 12 ঘন্টা, একজন 12 ঘন্টা, 2 শিফটে ডিউটি। এই যে বাড়ির পুরা বাড়িটা আসে না, দিন হইলে আসতো, রাত তো বাড়িটা আসে না। চতুর্দিক দিয়ে গ্লাস, কত কি হেভি হ্যালোজিং লাইট লাগানো হয়েছে দেখুন। হ্যালোজিং লাইটগুলা, কয়টা লাইট আছে হ্যালোজিং, আগে ছিল অনেকগুলো, এখন মাত্র 3টা আছে। তো আগে আরও আলো হইতো। এই যে দেখুন আবার শীতের সময় ওরা এখানে বসার জন্য সোফার সেটগুলো রাখা হয়েছে, আবার ডাইকা রাখা হয়েছে সোফার সেটগুলা, যে লেদার দিয়া, লেদার জাতীয় আর কি। তো এই যে কি সুন্দর টাইলস, আমরা তো ঘরেও এরকম টাইলস লাগাই না, কারণ লাগাইতে পারি না, আমরা বাঙালি গরিব, সে কারণে। আর আপনারা আমার পাশে থাকবেন অবশ্যই, আমারে সাপোর্ট করবেন। আমি নতুন, যেহেতু এই ইউটিউবে নতুন, কাতারেও আসছি, কাতারের বাহিরের দৃশ্য ইনশাল্লাহ কাতারের সব টুকিনাকি দেখাবো। আপনাদের সাথে থাকবে, আপনারা আমার সাথে থাকবেন সব সময়, আর আমিও আপনাদের সাথে থাকব। কিন্তু আমার মুখের ভাষা একটু মানে শুদ্ধ না, তাই আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝাইতে পারতেছি না যে এটা বাহিরের দৃশ্য। এটা রাত্রের কাল তো, ওই যে অনেক হ্যালোজিং লাইট লাগানো, সে কারণে অনেক আলো। এই যে সামনের গাড়িটা, এটা আমার। যাক, ভালো থাকবেন। এই লাইটগুলা 1100 ওয়াট। প্রত্যেক বাড়িতে এরকম সুন্দর দৃশ্য আছে। দৃশ্যগুলা এই যে লাইটিং, লাইটিং, হেভি লাইটিং প্রত্যেক বাড়িতেই। মনে হয় যে কোনো অনুষ্ঠানে মাঝে আসছি। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, দোয়া করি সবাই সুখে থাকবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।